বাঁকুড়ায় চিমনি দিয়ে ধোঁয়া বেরোচ্ছে না। যথাযথ সংস্কারের অভাবে শবদাহ চুল্লির চিমনি অকেজো হয়ে গেছে। এই অবস্থায় বাঁকুড়া পৌরসভা পরিচালিত লক্ষাতোড়া মহাশ্মশানে শবদাহ করতে আসা মৃতের আত্মীয় পরিজন থেকে ওই কাজের দায়িত্বপ্রাপ্ত কর্মী সকলেই চরম সমস্যায় পড়েছেন। এখানকার কর্মীদের দাবি, চুল্লিটির দীর্ঘদিন সংস্কার হয়নি, ফলে নির্দিষ্ট চিমনি দিয়ে যেখানে ধোঁয়া বেরোনোর কথা তা না হয়ে বাইরে সমস্ত ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। এই অবস্থায় একদিকে জীবনের ঝুঁকি নিয়ে যেমন কাজ করতে হচ্ছে, অন্যদিকে তেমনই পরিবেশ দূষণের মাত্রাও প্রতিদিন বাড়ছে। বারে বারে পৌরসভাকে জানিয়েও সমস্যার সমাধান হয়নি বলে তারা দাবি করেন। মহাশ্মশানের কর্মীদের দাবিকে সমর্থন জানিয়েছেন স্থানীয় মানুষ। তবে পৌরসভার তরফে এই চুল্লি দ্রুত সংস্কারের উদ্যোগ নেওয়া হবে বলে জানানো হয়েছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
চিমনিটা যেটা পেছনে আছে, এটা দীর্ঘদিন ধরে শুনেও ছিলাম এবং আজকে নিজেরা দেখলাম। চিমনির থেকে ধোঁয়াটা, মৃতদেহদের পোড়ানো ধোঁয়াটা ভেতরে না, এই চিমনি দিয়ে না বেরিয়ে ভেতরের যে হলটা আছে সে হলে পুরো ধোঁয়াতে ভর্তি হয়ে যাচ্ছে। এতে কিছু মানুষের অনেক অসুবিধা হতে পারে এবং হ্যাঁ, পুরো পলিউশন ছড়াচ্ছে।
এটা পলিউশন ছড়াচ্ছে।
আর এটা একটু মিউনিসিপ্যালিটিকে একটু লক্ষ্য করা উচিত।
কি মনে হয়, নজরদারির অভাব কি রয়েছে?
হ্যাঁ, অবশ্যই হয়েছে, নজরদারির একটু অভাব আছে, সেটা যাতে খুব তাড়াতাড়ি।
আপনারা কি ভিতরে হলটা ঢুকতে পারলেন?
না, আমরা ঢুকতে পারিনি বলেই আমরা বাইরে সব ওয়েট করছি।
কি দেখলেন ভিতরে অবস্থা?
ভিতরের অবস্থা বলতে যাওয়া যাবে না ভেতরে, এত ধোঁয়ায় ভর্তি হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম অচিন্ত্য ভৌমিক।
একদম বাজে অবস্থা। দীর্ঘদিন ধরে পৌরসভাকে জানিয়ে কোনো কাজ হয়নি। আমরা খুব জীবনে ঝুঁকি নিয়ে কাজ করছি, মানে চোখে মুখে ধোঁয়া ঢুকে, ধোঁয়া চিমনিতে না বেরিয়ে চারদিকে বেরাচ্ছে ধোঁয়া। বারবার জানানো সত্ত্বেও কোনো কাজ হয়নি।
এটা জীবনে বিরাট ঝুঁকি থেকে যায়।
হুম, খুব রিস্ক আছে, কাজ করতে প্রচণ্ড রিস্ক।
তো পৌরসভার ভূমিকাটা কি?
পৌরসভাকে বারবার জানাচ্ছি, ওই দরখাস্ত দিচ্ছি, আমাদের এখানে গাদা দরখাস্ত জমা হয়েছে, ও কোনো কাজ হয়নি। ওই আসছে, দেখছে, পালিয়ে যাচ্ছে।
কোন দিকে ধোঁয়াটা বেরোচ্ছে?
ধোঁয়াটা চারদিকে, ঘরে বাইরে, জানলা দিকে, চিমনি দিকে বেরোয়নি। একটা মেশিন তো খারাপ মানে হয়ে পড়েই আছে, দীর্ঘদিন ধরেই পড়ে আছে। ওটা বারবার লোক আসছে, দেখছে শুধু, বাস ওই হয়ে যাচ্ছে।
তো এইভাবে আপনারা যে কাজ করছেন, আপনারা তো জীবনের ঝুঁকি থেকে যাচ্ছে।
কিছু করার নাই, এখন কাজ তো করতেই হবে।
সাধারণ মানুষ যারা দাহ করতে আসে,
তাদের অসুবিধা যাতে না হয় তার জন্যই করছি এটা।
কতক্ষণ সময় লাগছে একটা দাহ করতে এই মুহূর্তে?
এখন এখন সময় বেশি লাগছে, নাহলে পৌনে এক ঘন্টাতে হয়ে যায়। এখন সময় এক ঘন্টা দশ মিনিট, দশ মিনিট পনেরো মিনিট লাগছে সময়।
এখন প্রায় ডবল।
ঠিক মতন কাজ হচ্ছে না।
ওই পৌরসভার গাফিলতি?
পৌরসভার গাফিলতি এটা।
কি নাম তোমার?
আমার নাম বাপি কর্মকার।
ইলেকট্রিক চুল্লির অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, ধোঁয়া পাস হয়নি। হ্যাঁ, উপরে দেখুন কি অবস্থা হয়েছে, চারদিকে ছাই পড়ে আছে একবার সেই কার্বনটা। যেভাবে রিক্সে চালানো হচ্ছে না, আর কি বলবো বলুন। তবু মানুষের পরিষেবাটা আমরা দিচ্ছি, কিন্তু মিউনিসিপ্যালিটি কেন আমরা বারবার বারবার বলে হয়রান হয়ে গেছি। আজ তিন মাস এভাবে হচ্ছে, বুঝতে পারছেন তো? অনেক কষ্টের মধ্যে এখন চুল্লিটা চলছে, যে কোনো দিন ডাউন হয়ে যাবে।
কেন পৌরসভাকে বারবার জানানোর পরে পৌরসভা করছে?
আরে বাবা, কি বলবো, শুধু ওই ডাকছে, সঞ্জয়কে ডাকছে, যে এইটার দায়িত্ব আছে ইঞ্জিনিয়ার, তাকে ডাকছে। সঞ্জয় বলছে হ্যাঁ আমি বারবার ফোন করছি, ওনার দিকে ফোন করছি মিস্ত্রিকে, ওরা আসছে না, তো আমি কি করব? এটা একটা বিপদ ঘটে যাবে এমন অবস্থা আছে। আমরা প্রথম থেকেই বলেছিলাম যে দুটা চিমনি সারিয়ে দাও, দুটা চুল্লি সারাও, একটা ক্ষতি ডাউন হয়ে গেলে তারপরেরটা শুরু করব। কিন্তু
একটা চুল্লি কতদিন ধরে খারাপ আছে?
একটা চুল্লি খারাপ আছে আজ প্রায় হয়ে গেল এক বছর।
আর বাকি যে চুল্লিটা,
বাকি হ্যাঁ এটা এবার বসে যাবে, মানে কাল হোক আজ হোক যে কোনো মুহূর্তে বসে যাবে।
ধোঁয়া কি উপর দিয়ে চিমনি দিয়ে?
না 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 না, গোটা হল ঘরটা গোটায় ধোঁয়াতে ভর্তি হয়ে যায় জানেন। আমরা জানলাগুলো সব খুলে দিই যাতে ধোঁয়াটা পাস করার জন্য।
এই ধোঁয়াতে তো আপনাদের
হ্যাঁ, ক্ষতি প্রচুর হচ্ছে আমাদের, প্রচুর ক্ষতি হচ্ছে, হবে না কেন?
জীবনের ঝুঁকি নিয়ে।
হ্যাঁ, জীবনের ঝুঁকি নিয়ে তাই এখন চলছে। বলছি তো মিউনিসিপ্যালিটিকে বারবার বলেও, দেখুন ঝাঁটার অবস্থা দেখুন, কার্বনের দেখুন।
তাহলে কি পৌরসভা উদাসীন?
ওই যে বললাম তো, ভাইস চেয়ারম্যানকে বলা হচ্ছে, ভাইস চেয়ারম্যান বলছে ঠিক আছে সঞ্জয়কে ডাকছি, সঞ্জয়কে ডাকালো, বলছে হ্যাঁ বারবার ফোন করেছি আসছে না। এই অবস্থা, এই অবস্থাতে যে আমরা ঝুঁকি নিয়ে মানুষের পরিষেবাটা দিচ্ছি না, এটা সব থেকে বড় জিনিস জানেন।
আপনার নাম?
আমার নাম দীপু বাউরি।
কি আর বলবো, যেহেতু এখানে দাহ করার ব্যাপার আছে, একটা চিমনি এক বছর ধরে খারাপ আছে, আর একটা চিমনি যে কোনো পরিস্থিতিতে বন্ধ হয়ে যেতে পারে। পুরা উপর দিকে ধোঁয়া বেরোয় না, সাইড দিকে ধোঁয়া বেরোচ্ছে এবং রুমটা ধোঁয়াতে ভর্তি হয়ে যাচ্ছে। ওখানে যারা কাজ করে ছজন স্টাফ আছে, সেই স্টাফও প্রচুর ভাবে ক্ষতিগত ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং দীর্ঘদিন ধরে ওখানে চলছে এরকম। বিগত তিন মাস ধরে এরকম খারাপ হয়ে আছে একটা, আর একটা একদম ধোঁয়া বেরোয় না, ধোঁয়া পুরো রুমটা ভর্তি হয়ে যাচ্ছে ধোঁয়াতে। পরিস্থিতি একবারে খারাপ আছে, যে কোনো সময়ে এই চিমনিটা বন্ধ হয়ে যাবে। এই চিমনিটা বন্ধ হলে মোটামুটি বাঁকুড়া সারাউন্ডিং যে এলাকা আছে, যে কোনো দাহ লোকাতলা শ্মশানই করা হয় এবং এই পরিস্থিতিতে যদি আরেকটা চিমনি বন্ধ হয়ে যায় তাহলে মানুষের বিরাট ক্ষতিগ্রস্ত হবে, বিরাট অসুবিধা হবে।
পৌরসভার এই যে উদাসীন এটা কি বলবেন?
পৌরসভার এখানে উদাসীনতা থাকবে না তো, যেহেতু দাহ করার ব্যাপার আছে, তাহলে এখানে কাটমানি নিতে অসুবিধা আছে, তার জন্য এটা দীর্ঘদিন ধরে এরকম পরিস্থিতি করে রেখে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল মণ্ডল, বাঁকুড়া জেলা বিজেপির সম্পাদক।
পরিদর্শন করতে গিয়েছিলাম, সেখানে আমি দেখে এসেছি সত্যিই ধোঁয়া বেরোচ্ছে। ওটা আমাদের চুল্লিটা দুটো চুল্লি, তার মধ্যে একটা চুল্লি চালু আছে আর একটা চুল্লি একটু গন্ডগোল হয়েছে, এটা একটু গন্ডগোল হয়েছে। আমাদের ইঞ্জিনিয়ার গিয়েছিল, আমিও গিয়েছিলাম, দেখে এসেছি। আশা করি আজকালের মধ্যে কাজটা সারা হয়ে যাবে।
সে তো যারা কর্মী আছে তারা খুব সমস্যার মধ্যে।
হুম, আমি গিয়েছিলাম তো, সেজন্য গিয়ে গিয়ে দেখে এলাম। আমি ওদের সাথে কথা বলে এসেছি, আমি চুল্লির ভিতরেও গিয়েছিলাম, সেখানেও দেখে এসেছি একটা ধোঁয়া ওইদিক চিমনি দিকে না বেরিয়ে বাদ দিক বেরিয়ে চলে আসছে দরজা দিয়ে, সেটা আমি দেখে এসেছি এবং ওদেরকেও বলেছি যে একটু সতর্ক থাকতে। আর আজকে আজকে মনে হচ্ছে, আজকে আশা করি কাজটা হয়ে যেতে পারে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.